INfinity Academy by Sobuj, নবম দশম শ্রেণী ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি অধ্যায় থেকে এই অঙ্কটি এ পর্যায়ে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। অঙ্কটি এরকম দেওয়া আছে, যদি sine A plus cos A সমান x, sec A plus cosec A সমান ওয়ান ওয়াই হয়, তবে ক নম্বরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত, খ নম্বরে প্রমাণ করো যে y x square minus one সমান টু এক্স, এবং গ নম্বরে বলা আছে দেখাও যে এক্স সমান root over two x by y plus one. ক নম্বরে দেখাতে হবে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান এক্স, এক্সের মানটা কত, এক্সের মানটা এক্সের মানটা কিন্তু এটা sine A plus cos A, এর উপর হচ্ছে এক্সের উপর স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এ প্লাস বি, তাহলে A square plus B square plus two A B R minus one করতে minus one, sine square theta plus cos square theta সমান আমরা কত লিখতে পারি, ওয়ান লিখতে পারি, plus two sine A into cos A minus one, এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান চলে যায়, থাকে two sine A into cos A. এটা হলো অ্যান্সার। খ নম্বরটা কি, যে প্রমাণ করো যে y first bracket x square minus one equal to x. তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড সমান সমান কত লিখতে হবে, এখানে দেওয়া আছে কত বাম পক্ষ, বাম পক্ষ দেওয়া আছে y into x square minus one, x square minus one সমান, এখানে ওয়াই মানটা কত দেখো, cosec cosec A plus sec A, sec A plus হচ্ছে কসেক এ। আর আমরা এই ক হতে পেয়েছিলাম কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত পেয়েছিলাম, two sine A two sine A into cos A. Cosec সমান কি লেখা যায়? One by one by cos A plus cosec সমান কি লেখা যায়? ওয়ান বাই সাইন এ গুণন two sine A into cos A. তাহলে এখানে দেখো কস এ এবং সাইন এটা কি হয়? লসাগু হয়ে যায়, সাইন এ। তাহলে কস এ ইন্টু সাইন এ কে কস এ দ্বারা ভাগ করলে কি থাকে? সাইন এ থাকে। তো সাইনের সাথে ওয়ান গুণ করলে সাইন এ হয়, plus cos A into sine এ কে সাইন এ দ্বারা ভাগ করলে কস এ থাকে, কসের সাথে ওয়ান গুণ করলে কস এ থেকে যায়, plus into two sine A into cos A সমান। তাহলে দেখো এই cos A cos A sine A sine A চলে যায়, তাহলে এখানে কি থাকে? টু সাইন এ প্লাস হচ্ছে cos A. Two sine A plus cos A সমান কি দেওয়া আছে? দেখো সাইন এ প্লাস কস এ সমান দেওয়া আছে, সাইন এ প্লাস কস এ সমান দেওয়া আছে এক্স, এক্স। তাহলে আমরা two sine A plus cos A সমান কি লিখতে পারি? এক্স সমান হচ্ছে ডান পক্ষ সমান হচ্ছে আর এইচ এস। অতএব এল এইচ এস সমান R H S. L H S কত? Y into X square minus one equal R H এসটা কত? Two x. এটা কি করতে হবে? এটা হচ্ছে প্রমাণ করতে হবে। তাহলে এটা কি? এটা হচ্ছে প্রমাণিত। চলো এবার আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করি। গ নম্বরে বলা আছে দেখা যায় এক্স সমান root over two X by Y plus one. এটা কি করতে হবে? এই রাশিটাকে দেখাতে হবে, উদ্দীপক থেকে যেটা দেয়া আছে সেটা সমান এটা দেখাতে হবে। তাহলে R H S two X by Y plus one, Root over. এই অঙ্কটি কিন্তু উদ্দীপক যেটা দেওয়া আছে সেটা থেকে কিন্তু প্রমাণ করা যায়, তো সেক্ষেত্রে অনেকটা জটিল এবং অনেক সময়ের প্রয়োজন, তো এই কারণে আমি সংক্ষিপ্ত আকারে সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সহজ পদ্ধতিও আমরা এই অঙ্কটি সমাধান করব। আচ্ছা, এখানে টু এক্সের মানটা কত? এক্সের মানটা হচ্ছে, দেখো এক্সের মানটা হচ্ছে sine A plus cos A, তাহলে sine A plus cos A divided by ওয়াইয়ের মানটা কত? ওয়াইয়ের মানটা হচ্ছে sec A plus cosec A plus one, এরপর কি রুট সমান two sine A plus cos A divided by sec এ সমান আমরা কি লিখতে পারি? One by cos A plus cosec সমান কি লিখতে পারি আমরা? One by sine A plus one, এর উপর কি আছে? Root. Two sine A plus cos A, এটা ফার্স্ট ব্র্যাকেট দিই যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে। আচ্ছা, নিচে দেখো লসাগু হয় কস এ এবং সাইনের লসাগু cos A into sine A, তাহলে এই কস ইন্টু সাইন এ কে কস এ দ্বারা ভাগ করলে কি থাকে? সাইন এ থাকে, এর সাথে ওয়ান গুণ করলে সাইন এই, তারপরে এখানে মাঝে প্লাস, এখানে plus cos A into sine A K sine এ দ্বারা ভাগ করলে কস এ থাকে, কসের সাথে ওয়ান গুণ করলে কস এ থেকে যায় প্লাস ওয়ান, এর উপর কি আছে? রুট সমান দেখো তাহলে two sine A plus cos A divided by sine A plus cos A গুণন, তাহলে এই কস এটা কস এ ইন্টু সাইন এটা উপরে চলে যায়, তাহলে cos A into sine A, ঠিক আছে। এবার এটা কি, এটা হচ্ছে নিচে ওয়ান দেওয়া লাগে না, প্লাস হচ্ছে ওয়ান, এর উপরে কি, এর উপর হচ্ছে রুট, তাহলে এটা এটা চলে যায় বা কেটে যায়, কি থাকে দেখো টু কস এ থাকে ইন্টু সাইন এ থাকে প্লাস ওয়ান, এর উপর কি, এর উপর হচ্ছে রুট, তাহলে two cos A into sine A, এই ওয়ান সমান লিখতে পারি কি, যেহেতু এখানে সাইন স্কোয়ার আছে, সাইন আর কস আছে, তাহলে sine square A plus cos square A সমান কত, সমান হচ্ছে ওয়ান। এই ওয়ান সমান লিখতে পারি আমরা কি sine square A plus cos square A.
দেখো তাহলে sine square A plus two sine A into cos A plus cos square A. তো এটা যদি আমরা এ ধরি তাহলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো আমরা কি লিখতে পারি? এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ sine A plus cos A তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে sine A plus cos A এর হচ্ছে পাওয়ার টু, আর এই রুট সমান কি লেখা যায়? হাফ। তাহলে এটা এটা চলে যায়, কি থাকে এখানে? Sine A plus cos A. তো দেখো এখানে দেখাতে বলেছে কি যে root two x by y plus one সমান হচ্ছে এক্স এক্স। তো এটা দেখো সমাধান করে আমরা পেয়েছি কত? Sine A plus cos A. তো sine A plus cos A সমান কত লেখা যায়? দেখো এখানে দেওয়া আছে কত? Sine A plus cos A সমান দেওয়া আছে এক্স। তো আমরা সাইন এ প্লাস কস এ সমান কি লিখতে পারি? এক্স সমান হচ্ছে লেফট হ্যান্ড সাইড। অতএব এক্স সমান হচ্ছে two x by y plus one এর উপর হচ্ছে রুট। এটা কি? এটা হচ্ছে দেখাতে হবে, তাহলে শুড লিখতে পারি। ত্রিকোণমিতি অধ্যায়ের আরও গুরুত্বপূর্ণ সৃজনশীল যে অঙ্কগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এবং স্কুল পরীক্ষাতে আসে সেই অঙ্কগুলো পর্যায়ক্রমে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ।